আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে হিসাব বিজ্ঞান বইয়ের ওপর পূর্ণাঙ্গ 100 মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন আমরা আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 হিসাব বিজ্ঞান নবম শ্রেণী, বিষয় 146, সময় 30 মিনিট, পূর্ণমান 30, বহু নির্বাচনী অভিক্ষা। শুরুতে তোমাদের এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো এখান থেকে তোমরা দেখে নাও, এগুলো দেখে তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো। এগুলো তোমাদের সিলেবাস আর এই পরীক্ষার সিলেবাস কাছাকাছি। এই পরীক্ষা দিয়ে আমার এখানে একটা ছেলে পরীক্ষা হয়েছে, আমি তোমাদের সুবিধার্থে ভিডিও আকারে উপস্থাপন করতেছি যাতে তোমরা একটা ধারণা নিতে পারো, ঠিক আছে? এই প্রশ্ন দেখে ভালো একটা ধারণা অর্জন করো, আশা করি এগুলো তোমাদের কাজে আসবে। দেখো এখানে 14 নম্বর থেকে দেওয়া আছে, তোমরা এই প্রশ্নগুলো দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। আর হাতের সময় থাকলে বাসা বাসায় এই প্রশ্নটা পরীক্ষা দাও, দেখো তোমাদের করা প্রশ্ন পাওয়ার এখান থেকে আশা করি তোমাদের পরীক্ষার ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের সকল ধারাবাহিক ক্লাসগুলো আমাদের Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। আল্লাহ হাফেজ।